আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও ভালো আছি। আমি মোহাম্মদ Masud Rana, একজন প্রফেশনাল টি শার্ট ডিজাইনার। সো আজকে আমরা এই ভিডিওতে দেখব যে কিভাবে প্রফেশনালভাবে আপনি একজন ক্লায়েন্টের কাছে বা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে জিমেল পাঠাবেন বা কোনো একটা মেল পাঠাবেন। সচরাচর আমরা সকলে মেল পাঠাতে পারি, কিন্তু প্রফেশনাল নিয়মে কিভাবে মেল পাঠাতে হয় এটা আমরা অনেকেই জানি না। কারণ এই মেল পাঠানোর মধ্যে কিছু সিক্রেট জিনিস আছে, যে সিক্রেট জিনিসগুলো আপনি এই ভিডিওতে A to Z পেয়ে যাবেন। সো প্রথমে মেল পাঠাতে হলে আপনাকে আপনার কাঙ্ক্ষিত জিমেলটাকে লগ ইন করতে হবে। সো লগ ইন করার পর আপনি দেখতে পাবেন যে হয় আপনার মোবাইল থেকে অথবা ট্যাব থেকে অথবা কম্পিউটার থেকে, যেখান থেকেই যান সেম প্রসেস আসবে। সো মেল পাঠাতে গেলে প্রথমে আপনাকে কম্পোজে ক্লিক করতে হবে। সো কম্পোজে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা নিউ SMS এর একটা ডায়লগ বক্স আমাদের সামনে শো করছে। সো এই ডায়লগ বক্সে আমরা দেখতে পাচ্ছি টু এবং সাবজেক্ট। টু বলতে বোঝানো হয়েছে আমরা যার কাছে মেল পাঠাবো, হতে পারে আপনার শিক্ষক, হতে পারে আপনার বন্ধু, হতে পারে আপনার একজন ক্লায়েন্ট। সো তার একটা মেল আপনাকে জানতে হবে এবং এখানে যে বিষয়টা নিয়ে আপনি পাঠাবেন সে সাবজেক্ট দিতে হবে এবং এখানে যে মেলটা পাঠাবেন তার উপরে সুন্দর করে একটা ডিসক্রিপশন আপনাকে দিতে হবে। ঠিক আছে, চলুন আমরা এই পুরো প্রসেসটি দেখব। সো প্রথমত আমরা দেখব যে আমরা যেহেতু এটা বিগিনার্সদের জন্য, সো এটাকে আমরা প্রথমত দেখছি যে আমরা একটা গণিতের অ্যাসাইনমেন্ট জমা দিব। সো গণিতের অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য আমরা একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য আমাদের স্যারদের কাছে কি করব, একটা মেল পাঠাবো। সো মেল পাঠানোর পূর্বে আমাদেরকে অবশ্যই কি থাকতে হবে, যে যার কাছে পাঠাবো তার একটা মেল থাকতে হবে। সো যেমন ধরেন আমার একটা মেল আমি এখানে দিচ্ছি @gmailgmail.com। তার মানে আপনাকে একটা Gmail থাকতে হবে, যার কাছে মেল পাঠাবেন তার মেলটা আপনার কাছে থাকতে হবে। সো দেখেন এটা লেখার পর আমার মেলটা এখানে চলে আসছে। এখন সাবজেক্টটা কি হবে, আমরা যেহেতু একটা গণিতের অ্যাসাইনমেন্ট জমা দেব, সেটা আমরা একটা অ্যাসাইনমেন্ট জমা প্রদানের জন্য একটা মেল আমরা SMS আমরা এখানে লিখে দিলাম। সো এখান থেকে আমরা সরাসরি সাবজেক্টের এখানে লিখে দিলাম। তাহলে কি গণিত অ্যাসাইনমেন্ট জমা প্রদান, এটা আপনার ক্লায়েন্টের কাছে হলে অবশ্যই প্রফেশনাল ভাবে যে বিষয়টা নিয়ে আপনি পাঠাবেন সেটা অবশ্যই ইংরেজিতে লিখে দিবেন। দেন এখানে আমাদের একটা ডিসক্রিপশন চাচ্ছে। এখানে ডিসক্রিপশন দেওয়ার কৌশলটা হচ্ছে খুব বেশি কিছু দেওয়া যাবে না, মূল পয়েন্ট এবং স্যারের কাছে শ্রদ্ধার সহিত এবং বিনীতর সহিত আপনাকে দিতে হবে এখানে। সো আমরা এখানে একটা SMS লিখে রাখছি যে প্রিয় স্যার অথবা ম্যাডাম, আশা করি আপনি ভালো আছেন। আপনার নির্দেশনা অনুযায়ী আমি আমার গণিত অ্যাসাইনমেন্ট সংযুক্ত করেছি, দয়া করে সংযুক্ত ফাইলটি দেখার অনুরোধ রইল। এই যে তাকে অনুরোধ করলাম, প্রয়োজনে আমি আরো তথ্য দিয়ে প্রস্তুত আছি। ধন্যবাদ, শুভেচ্ছা, মাসুদ রানা, রোল নাম্বার। আমি এতটুকুকে কপি করলাম। সো এটা আমি একমাত্র বোঝানোর জন্যই দিলাম, এর বাইরে কোনো কিছু না। সো এখানে আমরা ডিসক্রিপশনে লিখে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে আমি তাকে অ্যাসাইনমেন্ট এখন জমা দেব। সো অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার জন্য দেখেন যে নিচের দিকে আমাদের অ্যাটাচড ফাইল আছে। আপনি হয়তো বা ইমেজ দিতে পারেন বা বিভিন্ন ধরনের ডকুমেন্ট দিতে পারেন। সো ডকুমেন্ট দেওয়ার জন্য আপনি মোবাইলে অথবা কম্পিউটারে যেখানেই যান এখানে অ্যাটাচড ফাইল আছে। সো অ্যাটাচড ফাইল থেকে আপনি আপনার পিসিতে বা মোবাইলে যেখানে রাখবেন সেখানে চলে যাবেন। যাওয়ার পর আমরা চলে যাব গণিত অ্যাসাইনমেন্ট জমা প্রদান। আমি এই ফাইলটাকে ওপেন করে দিলাম। সো এখান থেকে দেখেন this file 0 byte, so not be attach. তার মানে কি এখানে মানে 0 বাইট কিছু ডকুমেন্ট থাকতে হবে, কারণ ওই অ্যাটাচটা আমার কোনো কিছু লেখা ছিল না। সো আমি একটু অ্যাটাচ ফাইলে কিছু লিখে রাখি, তাহলে আমার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আমি সম্পূর্ণটাকে লিখে রাখলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আমি অ্যাটাচ ফাইলটাকে ওপেন করছি, এখানে কিছুই লেখা নাই। সো এখান থেকে পেস্ট করে দিলাম এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করে দিলাম। দেখি এখন আমাদের ফাইলটা কি প্রবলেম। সো অ্যাটাচড ফাইলে ক্লিক করলাম, গণিত অ্যাসাইনমেন্ট। এখন দেখেন অলরেডি কিন্তু যখন ডকুমেন্ট আছে তখন কিন্তু এটা কি অলরেডি এখানে লোড হয়ে গেছে, ঠিক আছে। এখন কি বলছে যে আমরা চাইলে এখান থেকে সেন্ড করে দিতে পারি। আমাদের কিন্তু অ্যাটাচ ফাইল এখানে অ্যাড হয়ে গেছে। সো আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন যে এখানে মেসেজ সেন্ড, আনডু এবং ভিউ মেসেজ। আমরা ভিউ মেসেজে গেলাম, তাহলে আমরা ভিউ মেসেজে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এটা মাসুদ রানা আমি পাঠিয়েছি যেই মেলে, দেখেন এই মেল থেকে আমি পাঠিয়েছি, ঠিক আছে। কোথায়? এই যে দেখেন মাসুদ রানা 714087 BD, এই নাম্বার আমি পাঠিয়ে দিয়েছি। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত জিমেলে চলে যাই। আমরা তাহলে দেখতে পাবো যে যে জিমেল আমরা পাঠিয়েছি সেটাতে মেলটা পৌঁছেছে কিনা। একটু সময় নেবে। সো দেখেন যে আমার জিমেলটা স্পেস ফিল আপ, যার কারণে দেখি একটু লোড দেই।
আচ্ছা, আমি আরেকটা মেল পাঠাই। যেহেতু আমার Gmail এটা ফিল আপ হয়ে গেছে এই জন্য শো করছে না, কারণ এখানে কিছু SMS delete করতে হবে। আমি এখান থেকে কিছু SMS delete করে দিই, দেখি তাহলে আসে কিনা। আচ্ছা, আমার এখানে প্রবলেম হচ্ছে, সো আপনারা সেম প্রসেসে দেখাবেন। যেহেতু আমি যেই মেলে পাঠিয়েছি সেই মেলটা আমার ফিল আপ হয়ে গেছে, যার কারণে আমি সঠিকভাবে এটা পাঠাতে পারছি না। সো আপনারা এই সেম প্রসেসে পাঠাবেন, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জায়গায় মেলটি চলে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে এবার এটা তো সচরাচর একটা সহজ নিয়ম মেল পাঠানোর। সো মেল পাঠানোর সিক্রেট কিছু নিয়ম আছে, যে নিয়মটা আমরা এখন দেখব। যে যখন আমরা একটা মেল পাঠাতে যাব, আমরা অনেকেই ভাবি না বা দেখি নাই যে এই টু এর এখানে দেখেন সিসি এবং বিসিসি দুইটা অপশান আছে। এই দুইটা অপশানের কাজ কি? এই সিসি এবং বিসিসি সম্পর্কে বিশাল গভীর একটা তথ্য আছে, যে তথ্যগুলো আমরা এখন দেখব। যে সিসি হচ্ছে কার্বন কপি আর বিসিসি হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। এখন এই দুইটার মানে কি? এই দুইটার মানে যে সিসি দ্বারা বোঝানো হয়েছে যে আপনি ক্লায়েন্টকে মেইল পাঠাচ্ছেন আর বস বা টিম মেম্বারকে সিসি করছে, যেন তারা বিষয়টা জানে, সবাই একে অপরের ইমেল দেখতে পারবে। তার মানে যখন আমরা একটা সাধারণ নিয়মে একটা মেল পাঠাই তখন সিসিতে পাঠানো হয়, মানে যাকে আপনি মেল করবেন তারা সবাই মেলটি দেখতে পাবে। কিন্তু এমন কিছু সিক্রেট জিনিস আছে যেগুলো আমি কাউকে দেখাতে চাই না, যাকে পাঠাবো শুধু তাকেই দেখাবো। তার মানে এখানে বিসিসি এটা হচ্ছে গোপনে মেইল পাঠানো, বিসিসি দ্বারা গোপনে মেইল পাঠানো, যে যারা বিসিসিতে থাকবে তারাই মেইল পাবে, কিন্তু কারো কাছে তাদের নাম বা ইমেল দেখাবে না। এটা হচ্ছে বিসিসির মেইন পয়েন্ট। উদাহরণ যদি আমরা দেখতে চাই যে আপনি 50 জন ক্লায়েন্টকে একই অফার মেইল পাঠাচ্ছেন, কিন্তু কেউ যেন কারো ইমেল না দেখে, কারণ আমি একই মেল পাঠাবো, মানে আমার সিক্রেট জিনিস আর একজন পাবে, এটা আমি কাউকে দেখাতে চাই না। তখন সবাইকে বিসিসি করেন, ঠিক আছে? কারণ শর্টকাট নিয়ম হচ্ছে সবাই দেখতে পাবে সিসিতে, আর বিসিসিতে কেউ কাউকে দেখতে পাবে না। আপনি যাকে পাঠাবেন অলরেডি শুধু সেই দেখতে পাবে। তার মানে যখন আপনি মেল পাঠাতে যাচ্ছেন, যখন আপনি বিসিসিতে ক্লিক করবেন, তখন দেখেন এখানে আপনি কি করে দিবেন, তার মেলটা দিয়ে দিবেন, MASUD Masud RANA Rana. আচ্ছা সরি, আমি মেলটা mrgfx71@gmail gmail.com, ঠিক আছে? এই যে আমার জিমেলটা চলে আসছে। এখন আমি এখানে যে বিসিসিতে যেহেতু পাঠাচ্ছি, এখন এখানে আমি সাবজেক্ট হিসেবে আমি যেটা দিব সেটাই হয়ে যাবে। সাবজেক্ট ধরলাম ফটোস। এখন এখানে অ্যাটাচ ফাইল থেকে একটা ফটো আমি অ্যাড করে দিলাম। সো এখান থেকে সাপোজ ধরুন আমি আমার একটা ফটো দেই, এখান থেকে এই ফটোটা আমি এখানে আপলোড করে দিলাম। দেখেন এখানে আপলোড হচ্ছে। সো এখন আমি এখান থেকে সেন্ডে ক্লিক করলাম। সেন্ড করার সঙ্গে সঙ্গে দেখেন যে ভিউ মেসেজ, তাহলে আমার ফটোটা কিন্তু বিসিসিতে চলে গেছে। আমি যার কাছে পাঠাবো শুধু সেই পাবে, অন্য কেউ কিন্তু দেখতে পাবে না। যদি কোনো একটা টিমের সঙ্গে আমরা কাজ করি বা অনেকগুলো একই SMS অনেকজনকে অফার করি, কারণ বিসিসিটা কিন্তু বুঝতে হবে। আমি কিন্তু এখানে ডিরেক্ট সুন্দর করে এখানে দেখিয়ে দিয়েছি। এখন আমরা আমাদের মেলটাকে একটু চেক করি। আচ্ছা দেখি আমাদের মেলে আসছে কিনা জিমেইল। আচ্ছা দেখেন এই যে মাসুদ রানা ফটো, ঠিক আছে, মাসুদ রানা থেকে ফটো চলে আসছে। সো এই যে আমরা অ্যাটাচ ফাইলটা দেখতে পারলাম, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমরা যারা মেল পাঠাই আমরা সিসিতে পাঠাবো না বিসিসিতে পাঠাবো, এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করবে। সো এটা যখন আপনি এই যে সিক্রেট জিনিসটা আমরা কিন্তু অনেকেই জানি না মেল পাঠানোর ক্ষেত্রে। সো আশা করি আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।